Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। চিকেন ফ্রাই আসলে লেগ পিসগুলোই বাচ্চারা বেশি পছন্দ করে, এজন্য আমি লেগ পিস দিয়ে বেশিরভাগ বানাবো। আর নর্মালি 2-3 পিস নর্মালি নিয়েছি। তো আজকে দেখা যাক তাহলে চিকেন ফ্রাইটা কিভাবে আমি তৈরি করি। আসলে আমি আমার ব্যক্তিগতভাবে আমি আমার নিজের মতো করে চিকেন ফ্রাইটা রেডি করেছি। তো এখানে চিকেন ফ্রাইয়ের জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, লাল মরিচ, আদা বাটা, রসুন বাটা, লবণ, জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়ো। আর এখানে আমি সস নিয়ে নিয়েছি, আর সয়া সস নিয়েছি, আর নর্মালি সস নিয়েছি। নর্মাল টমেটো সসটা আমি ইউজ করব। আমি ফার্স্টেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। আমি এখানে 1 চা চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। আর আমি কিন্তু চিকেনটা ধুয়ে ফার্স্টে পানি ঝরিয়ে নিয়েছি, একদম শুকনো, কেননা গায়ের থেকে যেন কোনো পানি বের না হয় এজন্য। আর আমি এখানে 1.5 চা চামচ গুঁড়ামরিচ নিয়ে নিয়েছি, 1.5 চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিব, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ। ভিউয়ার্স, এটার মধ্যে জিরা, ধনিয়া পাতা, গরম মশলা গুঁড়া সবকিছু মিক্সড করা ছিল, আমি 1 চা চামচ দিয়েছি। আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ, যেহেতু বাচ্চারা খাবে, আপনারা চাইলে আরেকটু কম দিতে পারেন। আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি এখন সয়া সস দিয়ে দিব 2 চা চামচ। লবণের পরিমাণটা কিন্তু আপনারা আন্দাজ করে দিবেন, কেননা সয়া সসের ভিতরে প্রচণ্ড পরিমাণ লবণ থাকে। তো টমেটো কেচাপ দিয়ে দিব 2 চা চামচের মতো। তো সব কিছু আমি হাতের সাহায্যে সব কিছু মশলা দিয়ে একদম ভালো করে মেখে নিব। তো ভিউয়ার্স, আমি কিন্তু লেগ পিসগুলোর কিন্তু গায়ে হালকা একটু দাগিয়ে দিয়েছিলাম যেন মশলাগুলো খুব ভালো করে ঢুকে এই জন্য। তো আমি কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা আগে এটা মাখিয়ে রেখেছি। তো মাখিয়ে আমি ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো ভিউয়ার্স, এখানে আমি লেয়ার চিকেনটা ভাজার জন্য লেয়ারটা তৈরি করব। এটার জন্য আমি এখানে আটা দিয়ে দিয়েছি আধা কাপ, বিস্কিটের গুঁড়া দিয়েছি আধা কাপ, এখানে নুনতা বিস্কিটের গুঁড়া দিয়েছি আধা কাপ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ।
এখানে আমার লাল মরিচ ছিল, জিরা গুঁড়ো ছিল, গোলমরিচের গুঁড়ো ছিল। তো আমি সবগুলো মিশ্রণ একসাথে মিশিয়ে নিব শুকনা। আমি এখনও কোনো পানি ইউজ করতেছি না, আমি সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি ভালো করে। তো আমি অর্ধেকটা একদম অর্ধেক করে নিব, অর্ধেকটা আলাদা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি অর্ধেকটা শুকনা রেখেছি আর অর্ধেকটা আমি পানি দিয়ে গোলাই নিব। এজন্য আমি আমার আরেকটু লবণের পরিমাণটা দেওয়া লাগবে, এই জন্য আমি লবণ দিয়ে দিয়েছি। এখন হালকা হালকা একটু পানি দিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিব। কোনো বাবাল যেন কোনো লাম্পস না থাকে, এই জন্য ভালো করে আপনি জিনিসটা গুলিয়ে নিতে হবে। তো আমি তিনবারে পানি দিয়ে আমি এটা গুলিয়ে নিয়েছি ভালো করে। তো দেখেন আমার লেয়ারটা কিন্তু অত ঘনও না অত পাতলা না, আমি মিডিয়াম করে রেখেছি। এক চা চামচ আমি সয়া সস দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিব। তো ভিউয়ার্স, আমার মিক্সড করা শেষ। এখন আমি চিকেনগুলা ফার্স্ট আমি লেয়ার আটাটার ভিতরে আমি চুবিয়ে তারপর শুকনাটার ভিতরে আমি লাগাবো। তো ভিউয়ার্স, একে একে আমি সবগুলা চিকেন এভাবে চুবিয়ে উঠিয়ে নিব। তো ভিউয়ার্স, খুবই একটা ক্রিস্পি একটা লুক আসবে জিনিসটা চিকেনটার। আর বাচ্চারা কিন্তু একটু ক্রিস্পি হলেই কিন্তু খেতে পছন্দ করে। তা আমি এক একদিন চেষ্টা করি এক এক রকম করে ভেজে দেওয়ার ওদেরকে। আর বাচ্চারা কিন্তু নতুন নতুন জিনিস দেখলে কিন্তু খাওয়ার জন্য কিন্তু একটা মানে বাচ্চারা কিন্তু এমনিও নর্মালি কোনো কিছু খেতে চায় না, কিন্তু নতুন নতুনভাবে যদি আপনি তৈরি করে দেন তাহলে বাচ্চাদের মানে রুচি আসে খাওয়ার জন্য। আর একসাথে যেহেতু বাচ্চারা খেতে বসে তখন কিন্তু ওদেরও কিন্তু ভালো লাগে, একজনের দেখা দেখি আরেকজন খায়। এই জন্য আমি চেষ্টা করি যে বাচ্চাদেরকে দুজনকেই, আমার দুইটা বাচ্চা, তো আমার ননাসের বাচ্চা আসছে, ননাসের বাচ্চাকেও মানে আমরা একসাথে বাচ্চাদেরকে বসিয়ে দিলে ওরা একজনের দেখা দেখি আরেকজন খায়। তো নর্মালি আমি এখানে সবগুলো চিকেন কিন্তু করে নিয়েছি। আমি এইরকম 10 মিনিট রেখে দিয়েছি যেন জিনিসগুলো ভালো করে চিকেনগুলোর গায়ের সাথে লেগে থাকে, এজন্য আমি 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ভিউয়ার্স যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। আপনাদেরকে আসলে আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না, তো আপনারা প্লিজ আমার সাথে থাকবেন। আর আমাকে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন কিন্তু। আর রেসিপিগুলো কিন্তু একান্তই আমার নিজের তৈরি করা। এই চিকেনটা কিন্তু আমি কোথাও থেকে কোনো কিছু দেখে শিখিনি, এটা একান্তভাবে আমি রেডি করেছি। মানে আমার রেসিপিগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, একে একে আমি সবগুলো চিকেন দিয়ে দিব। আমি ফার্স্টে, আর তেলের পরিমাণটা কিন্তু ভিউয়ার্স একটু বেশিই দিতে হবে, আর তেলটা অত বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো সিদ্ধ হতে যাবে না। আমি তেলটা একটু গরম করে নিয়েছি, হালকা মিডিয়াম গরম করে আমি একে একে চিকেনগুলো ভেজে নিব। জালটা কিন্তু কমিয়ে ভাজতে হবে। তো ভিউয়ার্স, আমার চিকেনগুলো কিন্তু একটা পার্ট হয়ে গেলে আমি আরেকটা পার্ট উল্টিয়ে দিব।
তো ভিউয়ার্স, আমার ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিয়েছি। আমি আর বাকি যেগুলো ছিল ওগুলো ভেজে নিব। তো ভিউয়ার্স, এখন আমার পরিবেশনের পালা। তো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন আমার চিকেনগুলো কতটা ক্রিস্পি হয়েছে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আমি সস দিয়ে কিন্তু বাচ্চাদেরকে পরিবেশন করব। তো ভিউয়ার্স, এই যে আমার বাচ্চারা খাবে এখন, বাচ্চাদেরকে আমি দিয়ে দিচ্ছি এক একজনকে এক একটা। এই যে এটা আমার ননাসের ছেলে ছোটটা। তো আমার মোহাম্মদের কিন্তু চিকেন খুবই পছন্দ, তো ওকে আমি সস দিয়ে দিচ্ছি। ও নর্মালি কিন্তু হাত দিয়ে মাঝে মাঝে খায় চিকেন দিলে, তো আজকে বলতেছে আমাকে খাওয়াই দিতে, মানে আমি আমি খাবো ওই জন্য বলতেছিল। আসলে বাচ্চারা অনেক চিল্লাচিল্লি করতেছিল, ওই জন্য আমি বাচ্চাদের ভয়েসটা উঠাইনি। তো ভিউয়ার্স, আমার বাচ্চারা কিন্তু চিকেন এনজয় করতেছে। তো আমি তাহলে আজকের মতো এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন আপনারা, আপনারাও ভালো থাকবেন, সেফে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নেব আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।